জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 22শে কার্তিক 1432 বঙ্গাব্দ 9ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ রবিবার কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 50 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 4টা 52 মিনিটে। চতুর্থী স্থায়ী থাকছে সকাল 9টা 54 মিনিট পর্যন্ত। আদ্রা নক্ষত্র রাত্রি 2টা 26 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মিথুন রাশি শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ অষ্টত্রী চন্দ্রের ও বিংশতি রাহুর দশা। রাত্রি 2টা 26 মিনিট পর দেবগণ বিংশতি বৃহস্পতির দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, রাত্রি 2টা 26 মিনিট পর ত্রিপাদ দোষ। যাত্রা নেই, রাত্রি 2টা 36 মিনিট পর যাত্রা শুভ, পশ্চিম নিষেধ, শুভ কর্ম গর্ভাধান। তিথি অনুযায়ী চতুর্থীতে মূলো খাওয়া উচিত নয়। রবিবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।